ইলেকট্রিক মালের খনি, দেখেন কি পরিমাণে মাল আছে। যারা ইলেকট্রিক মাল নেবেন, ইলেকট্রিক মালের খনি।
আইটেম কিন্তু আমাদের একদম নিউ কালেকশন। এখানে সানপ্লাসের আপনার গোল্ডেন আছে, ক্রাউন হোয়াইটের ভিতরে আছে, আপনার হচ্ছে গ্লাস বডির ভিতরে আছে, ক্রাউন গ্রে ভিতরে আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে জাদুর বাক্স, আমরা বলি স্বর্ণের বাক্স। বিদেশ থেকে সরাসরি চলে আসবে, আপনারা বাইসা নিতে পারবেন।
হ্যাঁ, এখানে স্পটলাইট আছে যারা ডেকোরেশনের জন্য মাল নিবে।
আর
এরপর সার্কিট ব্রেকার, আমার এখানে কিন্তু নামি দামি সার্কিট আছে। আমাদের কাছে কিন্তু টিউবলাইট গুলো পেয়ে যাবেন।
টিউবলাইট আছে,
হ্যাঁ, টিউবলাইট আছে, দুই বছরের গ্যারান্টি। সিরিসি লাইট গুলো আছে, এগুলো, হ্যাঁ এসি লাইট আছে, এগুলো পেয়ে যাবেন।
এসি ডিসি লাইট,
আমাদের কেবলটা ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে আপনার সাতশো পর্যন্ত কিন্তু কেবল পেয়ে যাবেন, মোটা কেবল।
মোটা কেবল সহ আছে।
হ্যাঁ, সকল ধরনের কেবল পেয়ে যাবেন।
ইলেকট্রিক মাল এখান থেকে একদম অরিজিনাল মাল পাবেন একেবারে হোলসেল রেটে। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই ইলেকট্রিক মালের খনি বলি আপনারা, সব মাল পাওয়া যায় আপনার খনিতে,
জি, আশা করি ইনশাল্লাহ সব পাবেন, A to Z, A to Z.
A to Z. এই মাল কিন্তু অন্য জায়গায় পাওয়া যায়, কিন্তু আপনার কাছ থেকে নিব কেন?
আসলে অন্য জায়গায় পাবেন তো মাল, তো যেহেতু এটা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট নবাবপুর, এটা হচ্ছে মালের খনি।
খনি।
এখান থেকে সারা বাংলাদেশ মাদার হোলসেল যেটাকে বলা হয় আমাদের এই নবাবপুর, সারা বাংলাদেশে মাল যায়। এর ভিতরে কিছু ব্যবসায়ী আছে যে ভালো মন্দ আছে, তবে আমি আমার আমার প্রতিষ্ঠান নিয়ে আমি উচ্চ স্বরে আমি বলতে পারি এই কারণে যে আমার এখানে যা পাবেন অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এমনকি এখানে আসলে কি বিজনেস করতে গেলে সব ধরনের মালই রাখতে হয়, ভালো মন্দ সবকিছু নিয়ে বিজনেস। তো আমার এখানে যে যেরকম চাবে ওরকম এটা নিতে পারে। বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ইত্যাদি ইলেকট্রিক। আমার এখানে দেখা গেছে এক টাকার মাল আছে, আবার দেখা গেছে একশো টাকার মালও আছে। এটা যার যার চয়েসের উপর। তবে আমি সবসময় আমার পার্টিদের বলি যে ভালো পরামর্শ দিয়ে যে এই মালটা ভালো হবে, এই মালটা খারাপ হবে, বিবেচনা করে আলোচনা সাপেক্ষে আমরা কিন্তু মালগুলো দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কারণে বিশ্বাস তো, কেন আপনি যেটা বলেন না সেটা যাবে না, যেটা বলছেন আশা করি ইনশাল্লাহ ওই মালটাই আপনারা কিন্তু পাবেন।
পাবে ইনশাল্লাহ, কথা কাজে ঠিক থাকবে
জি, হান্ড্রেড পার্সেন্ট। এটা বাইশ বছরের, শুধু একদিন দুই দিনের জন্য না, এটা বাইশ বছরের প্রতিষ্ঠান, বাইশ বছর দক্ষতার সাথে সুনামের সাথে কিন্তু ইলেকট্রিকের বিজনেস করতেছে এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে।
মাশাআল্লাহ। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখবেন, কি কি প্রোডাক্ট আছে, দাম কেমন, একটু আইডিয়া দিবেন।
আসলে এখন আমার এখানে প্রোডাক্ট আছে দেড় হাজার আইটেম। তো এত কিছু তো আর একটা ভিডিওর ভিতরে, লাইভের ভিতরে কিংবা বলেন ভিডিওর ভিতরে উল্লেখ করে না।
আচ্ছা,
এটা সামান্য একটু আপনাদের আইডিয়া দেওয়া, যে আপনারা একটু আইডিয়া নেন।
হ্যাঁ,
অবশ্যই দেখা গেছে এই আইডিয়াগুলো নিলে আপনাদের দাম, প্রাইস সবকিছু আপনারা বুঝতে পারবেন। ইতে যেরকম আমাদের এখানে আমি যাব, প্রথমে যাব গ্যাং সুইচ নিয়ে।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো গ্যাং সুইচ আছে।
এই একটা বক্স, এই একটা খোলেন এটা।
হ্যাঁ, এগুলো হচ্ছে কিন্তু সব গ্যাং সুইচের আইটেম। আপনারা দেখেন গ্যাং সুইচের কালেকশনগুলো দেখেন, সব একদম ইউনিক ইউনিক মালগুলো। আশা করি একদম নতুন যেটা আপগ্রেড মালগুলো আছে বাংলাদেশে আপনার আসছে, ওই মালগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক সিরিজ আপনার চেঞ্জ হয়েছে, আগের থেকে কিন্তু আরো নতুন আপনার আমরা কিন্তু আপনার আপগ্রেড মাল ঢুকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল ঢুকছে আরো।
যেরকম আমাদের এই বোর্ডগুলো দেখেন, এই বোর্ডের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে।
আচ্ছা আচ্ছা
যেরকম এখানে দেখেন, এই পাশে একটা বোর্ড দেখেন, এগুলো কিন্তু সবগুলো বোর্ড মানে সবগুলা আইটেম কিন্তু আমাদের একদম নিউ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এরপর আমাদের কাছে কিন্তু হোল্ডারগুলো পেয়ে যাবেন, চায়না হোল্ডার, এগুলোর ভিতরে এগুলোর ভিতরে বাংলা হোল্ডারও আছে। বাংলা কোনটা চায়না কোনটা আমি বিস্তারিত আলোচনা করব, আসেন।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আমাদের কিন্তু গ্যাং সুইচগুলো পেয়ে যাবেন আপনার সর্বোচ্চ পার্সেন্ট পঁয়ত্রিশ থেকে আমরা কিন্তু পঞ্চান্ন পার্সেন্ট গ্যাং সুইচে আমরা হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও কিন্তু আরো পেয়ে যাবেন আপনারা দেখা গেছে মালের কোয়ান্টিটির উপরে, যদি মালের কোয়ান্টিটি একটু বেশি থাকে অবশ্যই পার্সেন্ট একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা
এটা আমরা আসলে চেষ্টা করবো সর্বোচ্চ, যেহেতু আমার একটা বিজনেস, একটা অনেক প্রবাসী অনেক প্রবাসী ভাইরা আছে, অনেক আশা ভরসা নিয়ে একটা বাড়ি করছি, কিংবা অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসে যে দুই টাকা কমের জন্য। তো সবসময় একটা জিনিস রাখবেন যে মফস্বলে যারা ব্যবসা করে তারাও ব্যবসায়ী ভাই, আমরাও ব্যবসায়ী, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু তারা বিজনেস করতে আছে, কিন্তু তাদের কাছে দেখা গেছে আপনার একটা দোকানে গেলে চার পাঁচটা মডেল পাবেন, আর আমাদের এখানে কিন্তু একশো বিশ থেকে তিরিশটা মডেল পাবেন।
অবশ্যই। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেরকম আমরা এই সানপ্লাসের এই মালটা আপনার পার্সেন্ট দিচ্ছি, আপনার এটা রেট আছে, কোম্পানির রেট আছে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এখানে কিন্তু আমরা পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, তার মানে হচ্ছে দুইশো বাহান্ন টাকা কিন্তু একটা ফোর গ্যানের রেট পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ফোর গ্যান থেকে যত নিচে নামবেন, one gang, two gang, three gang, এগুলো কিন্তু প্রাইস আরো কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো বিশ বছরের গ্যারান্টি আমরা দিচ্ছি, কালার গ্যারান্টি।
আচ্ছা আর কি কি মডেল আছে আপনার এখানে দেখি।
এখানে সানপ্লাসের আপনার গোল্ডেন আছে, আপনার ক্রাউন হোয়াইটের ভিতরে আছে, এই যে হোয়াইট ক্রাউন হোয়াইটের ভিতরে এই মালটা। এরপর আছে আপনার হচ্ছে এখানে আছে আপনার হচ্ছে গ্লাস বডির ভিতরে আছে, ক্রাউন গ্রে ভিতরে আছে, ক্রাউন হচ্ছে ভিআইপির ভিতরে আছে। এরপর ওইখানে বোর্ডে কিন্তু আরো অনেক অসংখ্য মাল আছে।
তো আমরা দেখলাম এই পাশে সানপ্লাস, এই পাশে কিন্তু অনেকগুলো আছে, চমৎকার কালার।
হ্যাঁ, এই পাশে আবার রিবুক আছে, এই পাশে হ্যাঁ এই পাশে হচ্ছে এস এম বির মালগুলো আছে, এগুলো কিন্তু খুব সুন্দর।
রিবুক আছে, হ্যাঁ
এগুলো আমার বেশিরভাগ অ্যাপার্টমেন্টের মালগুলো যায়, গ্লাস বডির মালগুলো, কারণ তারা আসলে একটা ফ্ল্যাট অনেক হাই রেটে বিক্রি করে, তাদের কিন্তু কোয়ালিটিগুলো একটু হ্যাঁ হাই লাগে।
পরে লাগে দেখার মতো।
তো যাই হোক দেখার মতন।
হ্যাঁ,
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর যেরকম কপার বডির ভিতরে আপনি গ্যাং সুইচের মোট কথা, এখানে কিন্তু ডিসপ্লে আমার আরো ডিসপ্লে আছে, ঠিক আছে।
আরো ডিসপ্লে আছে, প্রচুর আছে।
তো গ্যাং সুইচ নিয়ে আল্লাহর রহমতে আশা করি এত ইউনিক, এত নিউ কালেকশন আপনি কেউ কিন্তু দেখাইতে পারবেন না, একটু চ্যালেঞ্জ করে বলতে পারি। তো আমাদের এখানে কিন্তু আসার ঠিকানা Dhaka Gulistan Nawabpur Sundarban square super market, আট নাম্বার গেট, ছত্রিশ নাম্বার দোকান, ইত্যাদি ইলেকট্রিক।
আচ্ছা,
এই শপে আসলে আপনি কিন্তু যে কোনো মাল আপনারা যাচাই বাছাই করবেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক সময় আসেন ভাইরা যে একটু জাস্টিফাই করবো, যাচাই বাছাই করে মাল কিনবো, আপনারা দোকান দেখে আসবেন, যাচাই বাছাই করে আসবেন, আমার কাছে এসে বসবেন, বসার পর বলবেন যে মামুন ভাই আমি এই মালটা এত পার্সেন্ট পেয়েছি মার্কেটে, আপনার কত পার্সেন্ট হলে দেওয়া যায় কিংবা দুই পার্সেন্ট বাড়ায় দেওয়া যায় কিনা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ, কথা দিলাম দেওয়ার জন্য। তো যাই হোক, এরপর আমরা যাবো এখানে চাইনিজ মাল, দেখেন বাটাম হোল্ডার।
ওকে, হ্যাঁ, বাটাম। আচ্ছা
হ্যাঁ, এখানে স্পটলাইট আছে, যারা ডেকোরেশনের জন্য মাল নিবে স্পটলাইট, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যারা বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চাচ্ছেন সব পাবেন স্পট লাইট।
সব ধরনের মাল পাবেন এখানে স্পটলাইট।
আচ্ছা,
এরপর সার্কিট ব্রেকার, আমার এখানে কিন্তু নামি দামি সার্কিট আছে।
সব আছে।
আসলে আমরা যখন একটা বাড়ি করি সুইচ লাগে অনেক দামি, যখন সার্কিট লাগে যে কৃপণতা শুরু করি, কিন্তু আপনার সুইচে কিন্তু এই সুইচটা কিন্তু আপনাকে কোনো কিছু দিতে পারবে না, এই সুইচটা কিন্তু কিচ্ছু করতে পারবে না, যা ক্ষমতা এই সার্কিটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Circuit breaker.
তো সার্কিটটা অবশ্যই আমরা যে কোনো ভালো নামি দামি ব্র্যান্ড কিনবো, যেরকম এবি এবি এবিবি আছে, রিগল্যান্ড আছে, হ্যাভেলস আছে, হ্যাগার্ড আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার আরো অনেক সিমেন্স আছে, এগুলো কিন্তু অনেক নামি দামি বাইরের কোম্পানি, এইগুলো নেওয়ার চেষ্টা করেন। এর ভিতরে কিন্তু কপি অরিজিনাল আছে, অবশ্যই খেয়াল করে নেবেন কপি কোনটা অরিজিনাল কোনটা, আপনার পার্থক্য কিন্তু অবশ্যই আছে। এগুলো আসলে আমরা ওপেন করতে চাই না, যেহেতু আমাদের কাছে কিন্তু মাদার হোলসেল সারা বাংলাদেশে সবকিছু যদি আমরা গোমর ফাঁস করে দিই তাহলে কিন্তু হবে না। আমার ব্যবসায় আমার কাছে যারা আসবে অবশ্যই তারা আপনার আপনাদের কিন্তু আমি বুঝিয়ে দিব যে এই মালটা হচ্ছে ভালো হবে, এই মালটা খারাপ হবে।
আচ্ছা।
তো এরপর আমি যাব এখানে দেখেন, এখানে কিন্তু অসংখ্য বাটাম হোল্ডার পাবেন। এখানে কিন্তু বাংলা আছে, আপনার চায়না আছে, যেরকম বাহাত্তর টাকা থেকে শুরু আমাদের হোল্ডারগুলো।
আচ্ছা আচ্ছা,
কোয়ান্টিটি বেশি থাকলে অবশ্যই একটু রেট প্রাইসটা একটু কমে যাবে। এরপর আপনার হচ্ছে এগুলো কিন্তু চাইনিজ, এগুলো দেখেন বেঙ্গলের খুব সুন্দর একটা মাল।
হ্যাঁ,
এই মালটার রেট কিন্তু হচ্ছে গিয়ে আপনার অষ্টআশি টাকা আমরা দিচ্ছি, হ্যাঁ মাত্র অষ্টআশি টাকা।
অষ্টআশি ওটা
এরপর এগুলো আছে আটাত্তর টাকা, এগুলো আছে আপনার হচ্ছে আটানব্বই টাকা, এগুলো থ্রি ডি। আরো হোল্ডার কিন্তু আমি সামনে দেখাইছি অনেক কালেকশন।
হ্যাঁ, এটা বাংলা।
এগুলো হচ্ছে বাংলা। তবে বাংলা মালের ভিতরে আমি এতটুকু বলতে পারি খুব ভালো একটা কোয়ালিটি করছে, আশা করি বিশ বছরের ভিতরে আপনার মালের কিছু হবে না এইসব মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালগুলো কিন্তু চল্লিশ টাকা করে বিক্রি করতেছি। আর আপনার যেগুলো আছে সুপার, এই মালগুলো পঁচিশ টাকা থেকে শুরু, এটা পঁচিশ টাকা আছে। আবার এটা হচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশ টাকা আছে, আটত্রিশ টাকা কিন্তু এই মালগুলো আছে, চল্লিশ টাকা বন্ধ আছে এটা রেট।
আচ্ছা,
পঁয়ত্রিশ থেকে শুরু হয়েছে, চল্লিশ টাকা বন্ধ রেট আছে। এটা মালের কোয়ালিটি এমনকি ফিনিশিং এর উপরে। আর সবসময় একটা জিনিস মনে রাখবেন, ফিনিশিং এর উপরে কিন্তু মালের কোয়ালিটি, মালের গেট আপ, কন্টাক্টের ভিতরে কিন্তু মালের টেকসই হয়, মাল কিন্তু নামে হয় না। তো অবশ্যই এইগুলা দিক দিয়ে কিন্তু একটু আপনারা সতর্ক থাকবেন। এখন কিন্তু আমাদের নবাবপুরে কিন্তু অনেক ধরনের হচ্ছে আমাদের মতন ব্যবসায়ী প্রতারণার প্রতারণা করতেছে, অসাধু ব্যবসায়ী আছে যারা দুর্দান্ত সবচেয়ে লো কোয়ালিটি থার্ড ক্লাস মাল দিয়ে কিন্তু আমরা আকর্ষণ করি আপনাদের দেখার জন্য। একটা জিনিস সবসময় মনে রাখবেন, ইউটিউব ফেসবুক অনেক সময় ব্যবসা করে কিন্তু সফলতা হয়েছে, আবার কি বিফলতা হয়েছে যেটা বলা হয়। তো এখন দেখা গেছে সফলতা কোনটা, যেটা আপনার জেনুইন ভাবে যদি বিজনেস করেন তাহলে আপনার সফলতা উঠতে পারবেন। আর আপনার দেখা গেছে আমরা কিন্তু এখন বেশিরভাগই মালগুলা দেখাই সবচেয়ে কম দামি গুলো আকর্ষণ করি, দামি মালগুলো কিন্তু খুব কম দেখাই।
হুম, কম দাম, হ্যাঁ,
আর আমার প্রতিষ্ঠানে আমি দাম কম দামি কোনো মালই বিক্রি করি না। মোট কথা কম দামি বলতে হচ্ছে লোয়ার কোনো মাল বিক্রি করি না, যে মাল নিয়ে আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন ভাই একটা জিনিস মনে রাখবেন, কেউ খেতে কিন্তু চাষ করে না, যদি চাষও করে ওই গরু কিন্তু আপনার যদি নাঙ্গল দিয়ে যদি চাষ করে জমিতে, ওই গরুরও কিন্তু খাবার দিতে হয়।
অবশ্যই
ওই ওই পরিশ্রমই কিন্তু একটা এটা হচ্ছে নাঙ্গল, ওই সারাদিন যে আপনার পরিশ্রম দিবেন, ওই মাথার ঘামটা পা ফেলালেও কিন্তু আপনার একটা পরিশ্রম আছে।
অবশ্যই।
তো আপনার সবকিছু কিন্তু টাকা দিয়ে কিনতে হয়, মাগনা কিন্তু হয় না। এটা খেতে না যে আমি খেত হয়েছে আমি দিয়ে দিলাম, ফ্রি দিয়ে দিলাম, এটা ফ্রির কোনো ই নাই। টাকা আপনি টাকা দিবেন যেরকম মাল পাবেন ওইরকম, এতটুকু আমি বললাম।
এর কথা। আচ্ছা, এবার চলে তারে।
তো এরপর আমি যাব তারে। আমাদের সবচেয়ে বড় কথা, আমাদের কেবলটা নিয়ে কিন্তু আমরা এখন বর্তমানে একটু হয়রানি হচ্ছি। হয়রানি বলতেছি কি, যেরকম আমরা এখন ইউটিউবে দেখি খুললি দশ কয়েল, যেরকম এরকম একটা দশ কয়েল মাল আপনার সিরিয়াল ভাবে রাইখা দেয়, বা দশ কয়েল মাল দুই হাজার টাকা, দশ কয়েল মাল যেরকম এই লতা মাল দেখি রাইখা দেয় দশ কয়েল মাল এক হাজার টাকা।
হুম, এক হাজার এক,
এখন ভাই আপনার দশ কয়েল দুই হাজার টাকা, আর আমার কিন্তু আমি এক কয়েল মাল বিক্রি করি দুই হাজার টাকা।
বুঝতে হবে ঘটনা কি।
এখন আপনার বুঝতে হবে ঘটনাটা কি আসলে, দুই হাজার কি আর আপনার হচ্ছে দশ কয়েল দুই হাজার কি, এক কয়েল দুই হাজার কি। এখন স্বর্ণ স্বর্ণই থাকবে, স্বর্ণ এক আনা দিয়ে আপনার একশো ভরি কিন্তু আপনার সিটি গোল্ড কিনতে পারবেন।
হ্যাঁ,
আর সিটি গোল্ড কিন্তু স্বর্ণ হয়ে গেল না, সিটি গোল্ড সিটি গোল্ডে স্বর্ণ স্বর্ণই।
স্বর্ণ স্বর্ণ।
তো এখন তামা সবসময় মনে রাখবেন, তামার কোনো বিকল্প নাই, তামা এটা হচ্ছে একশো বছর গ্যারান্টি। আর এই যে আমরা যে মাল দেখাইতেছি না, যে দশ কয়েল আপনার দুই হাজার টাকা, এই মালটা কিন্তু সিলভার মানে কালার করা। এই মালটা দিয়ে কিন্তু আপনার হিসাবে ধরতে গেলে আপনার একশো গজ তো দূরের কথা, পঞ্চাশ গজ এটার ভিতরে খুঁজে পাবেন না মালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা এখন আমরা তো বর্ণনা দিই অন্য রকমের, আমরা অনেক সময় অনেক ভাইরা আসে, ভাই দুই হাজার টাকা হয়েছে কি আপনার দশ কয়েল মাল, আমি দুই রুমের কমপ্লিট করতে চাই। তো ওইরকম কোনো ভাই আমার কাছে আইসেন না, আইসা কষ্ট করেও যে না আমাকে কষ্ট দেন না, কারণ আমি ওইরকম বাজে মালের কোনো অ্যাড আমি ইউটিউবে দিই না। কারণ আমার একটা এই ইউটিউব জগতে সর্বপ্রথম ভিডিও করছি, আপনাদের আস্থা ভালোবাসা নিয়ে কিন্তু আমি এখন আগায় রয়েছি।
আচ্ছা,
আমাকে কিন্তু অনেক ভাই রয়েছে প্রতিষ্ঠানে, অনেক ভাইয়ের আমার কি কিন্তু ভালোবাসে। তো সবসময় রাখবেন, খেয়াল রাখবেন যে ভালো একটা মাল নেওয়ার জন্য, কারণ বিল্ডিং এ লাগাবেন এই মালটা কিন্তু একশো বছর থাকবে।
অবশ্যই।
তো যাই হোক, আমাদের কেবলগুলো কিন্তু কোম্পানি রেটের থেকে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট দিতেছি। সর্বোচ্চ যদি মালের কোয়ান্টিটি বেশি থাকে আপনারা কিন্তু চল্লিশ পার্সেন্ট পেয়ে যাবেন আমাদের কেবলগুলো। আর আমাদের আরেকটা বিষয়, আমাদের মাল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, একশোর ভিতর দুইশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আমাদের মালের কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
আমরা কোনো বাজার ওই যে দেখেন না এক হাজার দেড় হাজার দুই হাজার এক হাজার বারোশো এগারোশো টাকা মানে মাল ওয়ান পয়েন্ট থ্রি, আমাদের একটা জিরো রেট হয়েছে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা ব্র্যান্ডের মাল জিরো মার্ক কিনতে যান ওয়ান পয়েন্ট জিরো রেট আছে আপনার হচ্ছে গিয়ে তেইশশো টাকা। তাহলে আমাদের মাল কিন্তু আপনার তেরোশো পঞ্চাশ টাকা জিরো বিক্রি করি, আর থ্রি বিক্রি করি কিন্তু আপনার হচ্ছে গিয়ে দুই হাজারের কাছাকাছি। যাই হোক, আমাদের আমাদের মালগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একশো মিটার।
আমাদের মাল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একশো মিটার।
একশো মিটার।
আমরা অনেক সময় কিন্তু অনেকজনে একটু বোকামি করে ফেলাই, একশো গজ একশো একটা ব্যান্ডের সাথে আমরা কিন্তু তুলনা দিই। যখন একটা ব্যান্ডের সাথে তুলনা দিই তখন কিন্তু ব্যান্ড কিন্তু আপনাকে দিচ্ছে একশো মিটার, মানে একশো মিটার তিনশো আঠাশ ফিট।
হুম,
আর নন ব্যান্ড কিন্তু দিচ্ছে আপনার পঁচানব্বই গজ, মানে আমরা একশো গজ বলি পাই পঁচানব্বই গজ। অনেক ভাইরা আছে অভিযোগ করে, ভাই আমি আশি গজ মাল পাইছি, অষ্টআশি গজ মাল পাইছি। ভাই আপনার টাকা দিছেন, তামার কেজি চোদ্দশো টাকা, তাহলে আপনার চোদ্দশো টাকা যদি একটা তামা হয়, একটা মালে এক কেজি দুইশো গ্রামের মতন আপনার তামা লাগে। এখন এক কেজি দুইশো টাকা গ্রাম যদি তামা দিই, তাহলে ষোলোশো সতেরোশো টাকা তো আমার তামাই পড়ে যেতেছে। তা আপনার বারোশো টাকা দিয়ে আমি কিভাবে এগারোশো টাকা দিয়ে আমরা আপনার ওয়ান পয়েন্ট থ্রি দিব?
আসলে তো ঘটনা
আপনি এর চেয়ে কাজ করেন, ওয়ান পয়েন্ট থ্রি লাগছে, আপনার ওয়ান পয়েন্ট থ্রি না নিয়ে ব্যান্ডের আপনার ওয়ান পয়েন্ট জিরো লয়ে যান, তাও ভালো, আপনার থ্রি কিনুন দরকার নাই।
সব ভালো।
আইসে লাগছে two point five, and two point five একটা ব্যান্ডের রেট হচ্ছে পাঁচ হাজার টাকা। কথার কথা মামুন ভাই, এটা কিন্তু একদম ক্লিয়ার ভাবে কথাগুলো বলতেছি, বোঝার চেষ্টা করবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যারা ভিউয়ার্স আছে আপনাদের কাছে একটাই কথা বলি ভাই, আপনার শেয়ার দিয়ে রাখবেন ভিডিওটা, লাইক দিয়ে রাখবেন। আমি মনে করি ভাই আপনি একদিন না একদিন আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনি উপকৃত হবেন এই ভিডিওতে।
এই ভিডিও এই ভিডিও কাজে লাগবে ইনশাল্লাহ।
কেন হবে? কারণ কি, এখানে কিন্তু অনেক তথ্যগুলো আছে। আমরা আসলে ভিডিও করি, মাল দেখাই, আপনার খালি চিন্তা করেন যে মালের রেট কয় না কেন, মালের দাম কয় না কেন। ভাই দাম দিয়ে এখন কোন এখন বর্তমানে দামের কোনো লাভ নাই, দামের কোনো মূল্য নাই।
হুম,
আপনার খালি খুঁজেন কম দামি একটা চকলেট কিনতে গেলে দশ টাকা লাগে, আপনার খুঁজেন হয়েছে গিয়ে তিন টাকা দামের টুপিন প্লাগ, পাঁচ টাকা দামের হয়েছে গিয়ে সুইচ, আইসা বলেন ঠিক আছে। এক টাকা তারের গস, এক টাকা দেওয়া গস কিনে আপনি কি কাজে লাগাইতে পারবেন সেটাই তো আপনি নিজে জানেন না, আপনার ফ্যামিলি পুরাইবেন আপনি। তো যাই হোক, এই তারটা অনেকজন আইসা এটা আইসা বলে ভাই আমার one point two point five লাগবো। টু পয়েন্ট ফাইভের রেট কত ভাই? আমাদের রেট পড়বে হয়েছে এমন কথার কথা ছত্রিশশো টাকা। ভাই ছত্রিশশো টাকা টু পয়েন্ট ফাইভ কে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ ইয়া দুই হাজার টাকা, আমি পঁচিশশো টাকা হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ পেতেছি, কিংবা হয়েছে দেখা গেছে আপনার সাতাইশশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ পেতেছি। ভাই একটা ব্যান্ডের মাল ওয়ান পয়েন্ট ফাইভ কিনতে গেলে তিন হাজার টাকা লাগে।
অবশ্যই
একটা ব্যান্ডের মাল যদি আপনার ওয়ান পয়েন্ট ফাইভ কিনতে যান, তিন হাজারের নিচে মাল পড়ে না, তিন হাজার টাকা পড়ে। এটা হচ্ছে একটা পার্সেন্ট দেওয়া, তাও পার্সেন্ট দিয়ে আপনার তিন হাজার টাকা কিনতে হবে, বত্রিশশো টাকা কিনতে হবে। তাহলে আপনি কিভাবে one point two point five আশা করেন আপনার পঁচিশশো টাকা দিয়ে নেবেন? নন ব্যান্ড ঠিক আছে, কিন্তু এটা তো নন ব্যান্ডও তো একটা হচ্ছে, এটার ভিতরে তামা দেওয়া হয়েছে।
অবশ্যই।
এখন তামার কোয়ালিটির উপর কিন্তু আপনার মালের রেট হয় ভাই। তামা মোটা হইলে রেট মোটা হবে, তামা চিকন হইলে টাকা চিকন হবে, ঠিক আছে, টাকা কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমাদের ওয়ান পয়েন্ট জিরো থেকে আমি এগুলো বিস্তারিত যাদের লাগবে সরাসরি আসবেন। আসলে এইগুলো কথা বলতে গেলে অনেক লং টাইম হয়ে যাবে, আপনারা ভাববেন যে বিরক্ত হয়ে যাবেন, তো বিরক্ত করা দরকার নাই।
বলে দিব।
আমি সংক্ষিপ্ত একটু বলতেছি, যে আমাদের এই মালগুলো একমাত্র ব্র্যান্ডের সাথে মিলাইতে পারবেন। আমাদের মালগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একশো নয় গজ, এমনকি আপনার একশো মিটার প্লাস হচ্ছে গিয়ে মালের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেডের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট পিউটি তামার কোয়ালিটি, এমনকি হাই পিভিসি দিয়ে এসটি পিভিসি দিয়ে মালগুলো তৈরি করা।
আচ্ছা আচ্ছা
এরপরও যদি আপনার মনে হয় যে না আপনি আমার আমার ব্যান্ড নিবেন না, আপনার সুইচ নিচ্ছেন, তার কিনতে যাবেন অন্য জায়গায়, আমাদের কিন্তু পপুলার ব্র্যান্ডগুলো রয়েছে, যেরকম বিআরবি, বিজলি, পার্টেক্স, ওয়ালটন, এখানে হচ্ছে অ্যালকো আছে, পার্টেক্স আছে, বিবিএস আছে, ওয়ালটন আছে, ঠিক আছে।
হুম আচ্ছা বিআরবি।
এগুলো কিন্তু নামি দামি, অর্থাৎ আর আর কেবল আছে, ঠিক আছে। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির কোম্পানি পপুলার ব্র্যান্ড আছে। তো যাই হোক, আমাদের এখানে সরাসরি যদি আসেন আপনি কিন্তু সকল ধরনের মালগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তো এখানে আমাদের কাছে কিন্তু আপনার এক্সস্ট ফ্যান আছে।
আচ্ছা, আর কি কি আছে এদিকে?
এই মালটা যদি বাজার থেকে কিনতে যান সর্বনিম্ন মিনিমাম আপনার হচ্ছে এক থেকে এগারোশো টাকা দাম নেবে, এক হাজার থেকে এগারোশো টাকা।
হুম
আমাদের এই মালটা কিন্তু আপনার পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা
এটার ভিতরে বাংলা আছে, চায়না আছে, সানপ্লাসের মাল আছে, ব্র্যান্ডের মাল, যেরকম এই মালটা আছে, এই মাল এই মালটা এই মালটা পেয়ে যাবেন আপনার। আমাদের রেট হচ্ছে গিয়া আপনার হচ্ছে তিনশো আশি টাকা, আপনার দশ তেরো, ঠিক আছে। এই মালটা কিন্তু বিভিন্ন রেটের আপনার কমপক্ষে এক হাজারের নিচে কিন্তু আপনার এলাকা পাবেন না। এরপর আমাদের কাছে মাল্টি ফ্ল্যাগ পেয়ে যাবেন, যদি বিজনেসের জন্য করেন মাল্টি ফ্ল্যাগ আছে, আপনার টু পিন প্লাগ আছে এখানে। এই যে দেখেন মাল্টি ফ্ল্যাগে কিন্তু আরো কালেকশন আছে এই যে ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, লাইটের কালেকশন পাবেন। এই যে আমাদের কাছে কিন্তু টিউব লাইট গুলো পেয়ে যাবেন, হ্যাঁ টিউব লাইট আছে দুই বছরের গ্যারান্টি।
টিউবলাইট আছে,
এরপর আছে আপনার এসিডিসি লাইট গুলো আছে, এগুলো হ্যাঁ এসি লাইট আছে, এগুলো পেয়ে যাবেন।
এসি ডিসি লাইট
এরপর আপনার ওই দেখা গেছে হোল্ডার গুলো পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের একটা একটা বিজনেস করার জন্য যদি নেন ওটাও পাবেন, আবার যদি বাসা বাড়ির জন্য নেন একতলা থেকে দশতলা পর্যন্ত আল্লাহ আশা করি আল্লাহর রহমতে আমাদের কাছে সকল ধরনের কিন্তু মালগুলো পেয়ে যাবেন।
সব মালে পাওয়া যাবে।
আবার আমাদের কাছে কিন্তু সিক্স পিন গুলো আছে, এগুলো মাত্র হচ্ছে গিয়ে আপনার আটচল্লিশ টাকা per piece, six pin, হ্যাঁ আটচল্লিশ টাকা যেরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা সবই আছে, per piece আটচল্লিশ।
এই এই মালটা কিন্তু আটচল্লিশ টাকার ভিতরে আপনি কিন্তু মালগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, ঠিক আছে, আটচল্লিশ টাকা, হ্যাঁ আটচল্লিশ টাকা থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আটচল্লিশ টাকা পিস। আচ্ছা, তো বন্ধুরা এখানে কিন্তু আসলে এ টু জেড একটা বিল্ডিং এর কাজ করার জন্য, বাসা বাড়ির কাজ করার যা লাগে আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন। যারা ব্যবসা করবেন তারা কিন্তু নিয়ে বিজনেস করবেন, আর যারা নিজস্ব বাড়ির জন্য নিতে চান সব কিছু সবচেয়ে কম দামে ভালো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম, আর আমাদের কেবলটা কিন্তু আমি বলি নাই, আমাদের কেবলটা ওয়ান পয়েন্ট ফাইভ জিরো থেকে শুরু করে আপনার সাতশো পর্যন্ত কিন্তু কেবল পেয়ে যাবেন, মোটা কেবল, হ্যাঁ সকল ধরনের কেবল পেয়ে যাবেন, ঠিক আছে।
মোটা কেবল সহ আছে।
তো অবশ্যই আপনারা আসবেন। আর আমাদের আসার ঠিকানা আবারও বলতেছে, আমাদের আসার ঠিকানা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, আট নম্বর গেট, ছত্রিশ নম্বর দোকান, ইত্যাদি লেটিক, এটা নবাবপুরের ঠিক মোড়ে আমাদের অবস্থিত মার্কেটটা দক্ষিণে, ঠিক আছে। তো আসার জন্য সবাইকে আচ্ছা হ্যাঁ, তো আমাদের বন্ধ থাকে কিন্তু শুক্রবার, শনি থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে।
আমন্ত্রণ জানাচ্ছি নাকি?
তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Thank you.